হ্যাঁ হ্যালো রিমি, হ্যাঁ আপা বল। আমি তো ওই যে টিউশনিতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে তো পারছি ঈদ আসছে, হ্যাঁ এটা তো বুঝতেই পারছি কি জন্য ফোন দিয়েছ। তা এখন কি কি লাগবে এবার ঈদে? হ্যাঁ, তার একটা তালিকা করে পাঠা, আমাকে পাঠা, আমি আমি সব দেখছি। আর আব্বা আছে না বাসায়? হ্যাঁ একটু আব্বার কাছে ফোনটা দে। হ্যাঁ হ্যাঁ আব্বা, কি অবস্থা, ভালো আছে তো না? হ্যাঁ ওই তো ঈদ তো চলে আসছে, তা আমি বলবো যে ওই যে বাজারে কি কি লাগবে, যা যা লাগবে ওই যে শফিকের দোকান থেকে সব নিয়ে আসো, আর কত টাকা বিল হয় আমাকে বলো, আমি ওকে টাকা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আর আমি ঈদের আগের দিন আসবো, আমি হচ্ছে আহ, আমার ঢাকায় একটু কাজও রয়েছে, ঠিক আছে। আর আমার এই স্টুডেন্টদের সামনে পরীক্ষা, ওদের বেশি ছুটিও থাকবে না যে সব বাসায় পড়ায়। হ্যাঁ ঠিক আছে, তা আমি ঈদের আগের দিন আসবো, আমি টিকিটও কেটেছি, বুকিং দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি শফিকের দোকান থেকে যা যা লাগবে নিয়ে এসে আমাকে জানাই দাও শুধু। ওকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা, হ্যাঁ ওকে, হুম ওকে ওকে, তাহলে ভালো থাকো সবাই। হ্যাঁ ওকে।
আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছো?
জি স্যার।
কলেজে গিয়েছিলে আজকে?
জি স্যার।
আচ্ছা, কি অবস্থা আজকে? এ পরীক্ষা ছিল না তোমার?
জি স্যার, পরীক্ষা ভালো।
ফিজিক্স পরীক্ষা ছিল, ইন ক্লাস টেস্ট কেমন হয়েছে?
জি স্যার। জি স্যার, ভালো।
আর নেক্সট দিন কি পরীক্ষা?
নেক্সট দিন হচ্ছে কেমিস্ট্রি।
আচ্ছা বের করো, কেমিস্ট্রি বের করো। ও আচ্ছা, আন্টি আছে না বাসায়?
স্যার না, আব্বু আম্মু তো একটু গ্রামের বাড়িতে গেছে। বড় আপু আছে, মাত্র আসলো অফিস।
না ঠিক আছে, তাহলে বের করো দেখি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আচ্ছা আপা কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। নিতু কেমন পড়াশোনা করছে?
আহ, এখনো তো দেখছি ভালো। আজকে তো মনে হয় ফিজিক্স ক্লাস টেস্ট হয়েছে, বলছে ভালো হয়েছে। নেক্সট দিন আবার কেমিস্ট্রি, দেখা যাক পরীক্ষার রেজাল্ট গুলো দিলে হয়তো আরো ভালো বোঝা যাবে।
হ্যাঁ, রেজাল্ট ভালো হলে তো অবশ্যই। আর এছাড়াও যদি কোনো সাপোর্ট লাগে বা মনে হয় যে ওর পড়াশোনা একটু গাফিলতি করছে, আমাদেরকে একটু ইনফর্ম।
অবশ্যই অবশ্যই।
জি ওকে, আপনারা তাহলে পড়েন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বের করো, বের করো, বই বের করো। তাহলে কেমিস্ট্রি কোন চ্যাপ্টার, কোন কোন চ্যাপ্টারের উপর ক্লাস টেস্ট? হ্যাঁ হ্যাঁ, সেটা লিখতে থাকো। আচ্ছা নিতু, আঙ্কেল আন্টি যে গ্রামের বাড়িতে গেছে কবে আসবে মনে হয়?
জি স্যার। কি জানি স্যার, সপ্তাহখানেক হয়তো বা লাগবে।
ও আচ্ছা, প্রায় এক সপ্তাহ না? আচ্ছা, ওই গতদিন আন্টির সাথে কথা হচ্ছিল, সামনে তো ঈদ আসছে, আমি আমার বাড়ির জন্য সবার জন্য একটু কেনাকাটা করবো, তো বলছিলাম যে আমার বেতনটা একটু আজকে যদি দেওয়া যায়। তা আন্টি কি আহ বড় আপুর কাছে বা কারোর কাছে রেখে গেছে জানো?
না স্যার, জানি না তো, আপুকে জিজ্ঞেস করতে হবে।
তাহলে তুমি একটু দেখবে যে আন্টি বড় আপুর কাছে আমার বেতনটা রেখে গেছে কিনা।
ঠিক আছে স্যার, আমি আপুর কাছে শুনে আসি। আপু,
বল।
আহ আম্মু কি স্যারের বেতন দিয়ে গেছে?
হ্যাঁ দিয়ে গেছে। তুই স্যার যাওয়ার আগে আমাকে বলিস, আমি গিয়ে দিয়ে আসবো। আর তুই পড়া বাদ দিয়ে এখানে কি করছিস?
ঠিক আছে। না, এমনি জিজ্ঞেস করতে আসছিলাম। আচ্ছা আপু, একটা কথা।
বল।
আহ স্যার বললো যে আমরা যে টাকা দিব ওই টাকা দিয়ে নাকি বাড়ির সবার জন্য কেনাকাটা করবে। কিন্তু আপু, স্যার তো মাত্র দশ হাজার টাকা পায়, আর আব্বু তো আমার জন্য একটা ড্রেস কিনে আট দশ হাজার টাকা দিয়ে, স্যার দশ হাজার টাকা দিয়ে কিভাবে সবার জন্য কিনবে?
তোর কি কোনো কমন সেন্স হবে না? এই সময় এগুলো বলে কেউ? আর সবার বাস্তবতা তো এক না, সবার আর্থিক অবস্থাও এক না। সবাই সবার সামর্থ্য অনুযায়ী চলবে। আমাদের বাবা মার সামর্থ্য আছে, আমাদেরকে চালাচ্ছে, কিন্তু এমন অনেকে আছে যারা পড়াশোনা করে নিজেরা পরিশ্রম করে, নিজেরা টিউশনি করে। এরকম হতেই পারে, সমাজে এরকম অনেক রকম মানুষ থাকে। আর আসলে সবাই কে কিভাবে পরিশ্রম করে চলছে সেটাকে আমাদের সম্মান করতে হবে, সেটা নিয়ে আমাদের আহ তাদেরকে শ্রদ্ধা করতে হবে। আর প্রত্যেকে কিন্তু তার সামর্থ্য এবং দক্ষতা অনুযায়ী কাজ করবে।
ধর আপু, তুমি সবসময় এরকম কথা বলো।
শোন, শুধু পড়াশোনা করলেই হবে না, আমাদের একটু কমন সেন্সও খাটাতে হবে। স্যার তো ওখানে বসে আছে, যদি শুনে ফেলে। চল।
স্যার বললো যে আমরা যে টাকা দিব ওই টাকা দিয়ে নাকি বাড়ির সবার জন্য কেনাকাটা করবে, কিন্তু আপু স্যার তো মাত্র দশ হাজার টাকা পায়, আর আব্বু তো আমার জন্য একটা ড্রেস কিনে আট দশ হাজার টাকা দিয়ে। স্যার দশ হাজার টাকা দিয়ে কিভাবে সবার জন্য কিনবে?
দেখছো, স্যার মনে হয় আমাদের কথা শুনে ফেলছে। তোরে বলছি না একটু কমন সেন্স রাইখা কথা বলি সব সময়। স্যার, আপনার ছাত্রী অনেক বেশি কথা বলে মাঝে মাঝে, কিছু মনে করবেন না, ও অনেক সময় একটু উল্টাপাল্টা করে কথা বলে ফেলে। আমরা পারিবারিকভাবে সেটাকে মেনে নেই, কিন্তু আপনিও তো আমাদের পরিবারের সদস্যের মতোই, আপনিও কিছু মনে করবেন না ওর কথায়।
আসলে আপা মনে করার আর কি আছে, ও তো আসলে হয়তো উম, মানে বাস্তবতাটাই বলেছে। কিন্তু আমি আসলে যেটা বলবো যে ও তো ছোট মানুষ, হয়তো অনেক কিছু ওর মতো করে বোঝে। এরকম কথা আমি আগেও শুনেছি বা প্রায় শুনতে হয়। এটা হয়তো আমাদের সমাজের একটা বাস্তবতা। আমি জানি অনেক মানুষ দশ লাখ টাকা দিয়ে শপিং করে, আর আমি সত্যি কথা বলতে কি, এই যে দশ হাজার টাকা আমি বাড়ির সবার জন্য যা কিনবো, এতে আমার পরিবারের বলা যায় সবাই কম বেশি হ্যাপি, এমনকি আমিও হ্যাপি। কিন্তু সমস্যা কি জানেন? সমস্যা হলো আমার আশেপাশে যারা আছে তারা না হ্যাপি না, এবং তারা যে হ্যাপি না, এটাই আমার জন্য প্রতিনিয়ত সমস্যা সৃষ্টি করে।
স্যার, আমি আপনার সাথে একমত, আপনি যেভাবে বলেছেন। আসলে ঈদের মতো একটা অকেশনে বাজেট দিয়ে এটার হ্যাপিনেস মাপা যায় না।
Thank you আপা যে আপনি এভাবেও চিন্তা করছেন।
স্যার আমি আসলে অনেক সরি, আমি এত কিছু বুঝে বলি নাই।
আচ্ছা ঠিক আছে, আহ, আমি এটা নিয়ে তেমন কিছু মনে করিনি। আসো আমরা পড়ালেখায় ফিরে আসি। হ্যাঁ, ওকে, বের করো, কালকে কি পরীক্ষা আছে না, নেক্সট দিন কেমিস্ট্রি। হ্যাঁ আসো। আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু জানি না কে কিভাবে সুখী হয়। কেউ অনেক পেলে হয়তো সুখী হয়, কেউ আবার সুখী হয় খুব অল্পতেই। সবচেয়ে সমস্যার বিষয় হলো যখন আমরা নিজেরা নির্ধারণ করে দেই কার কিসে সুখী হওয়া উচিত।